ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে।
শ্রীমঙ্গলে ছিল আজকে আমাদের দ্বিতীয় দিন। সবাই মিলে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। এখানকার কিছু কাহিনী তোমাদেরকে তুলে ধরলে তোমরা অনেকটাই কেঁদে দেবে। জীবনটা আসলেও এত সহজ নয়। আসসালামু আলাইকুম, আমি aroshi aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? যতটাও ভালো ছিলাম, এখানে আসার পর তাদের দেখে ততটাও ভেঙে পড়েছি। ভাইরে ভাই, আমি ভাবতেছিলাম এই জেনারেশনে এসেও তারা এতটা কষ্ট করতেছে, ভাবা যায়? শ্রীমঙ্গলের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মহিলা খুবই পরিশ্রমদায়ক। একদিকে সকাল সকাল মা যাচ্ছে কাজে, আর ছেলে সন্তানকে পাঠাচ্ছে স্কুলে।
এই এই মনে অনেক রং লাগছে।
কেন?
তুমি মুখে এগুলো কি দাও সাদা সাদা? হ্যাঁ, আর কি গান কইতাছো এটা?
এটা আমাদের নতুন গান বেরিয়েছে গাইস, খেলা হবে খেলা হবে।
আচ্ছা, খেলা পরে এটা কি দাও তুমি সবাই বলো আগে।
গ্লাস স্কিন পালনেট ক্রিম।
আচ্ছা, এটা তুমি কি দিয়ে আর এত ফর্সা হয়েছে সবাই বলো তো একটু।
এই যে সিলেট গেলাম, 3 দিন রোদে টানা শুট করছি, স্কিন দেখছো আমার কোনো নষ্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
একদমই না। কারণ কি জানো, শুধুমাত্র এই গ্লাস স্কিন পালনেট ক্রিমটার জন্য। এটা পুরোটা একটা ম্যাজিক, ম্যাজিকের মতো কাজ করে।
তাই নাকি? এটা কি কি করে এটা?
এটা দিলে ইনস্ট্যান্ট বাই স্কিনকে ফর্সা করে, মানে রোদে পুড়ে কালো দাগকে দূর করে, স্কিনকে ব্রাইট করে পুরো পুতুলের মতো।
এটা এটা কই থেকে নিছো তুমি?
এটা আমি অরিজিনালটা নিচ্ছি বিটাল কালেকশন পেজ থেকে, আর তাদের পেজে ধামাকা অফার চলতেছে।
কি
গ্লাস স্কিন পার্লার ক্রিম দুইটা যদি তুমি অর্ডার করো তাহলে হচ্ছে এই ব্লুয়েট লাজার সোপটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা।
তাই নাকি?
হ্যাঁ, নাম্বারটি হলো 0642127418। বলা যায় খুবই কষ্ট করে তারা জীবিকা নির্বাহ করে তাদের সন্তানকে পড়ালেখা করায়। তারা হয়তো এটা ভাবে আমাদের মতো কষ্ট যেন আমার ছেলে মেয়েদের না করতে হয়। হয়তো আমরা শ্যুট করতে গিয়েছিলাম, বাট তাদের এই অবস্থা দেখে সত্যি খুব খারাপ লেগেছে। জানেন, মাত্র 175 টাকা তাদের দৈনিক দিনের ইনকাম, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। সারাদিন কষ্ট করে 175 টাকা নিয়ে বাসায় ফিরে। তারপর 5টার পর থেকে 1 ঘন্টা করে যদি ওভারটাইম করে, সেক্ষেত্রে তারা 5 টাকা বোনাস পায়। ইস, তাদের এই জীবনটা সত্যি আমাদের থেকে অনেকটা আলাদা। বাংলাদেশ এখনো অনেক জায়গা আমাদের ঘোরাফেরার বাকি, তাদের জীবন দেখা অনেক বাকি। এত নীরব জায়গা আর অনেকটা কম মানুষের বাসস্থান ওখানে। চারদিকে শুধু রাবার বাগান অ্যান্ড হচ্ছে চা বাগান। চা বাগানের শ্রমিকেরা শুধুমাত্র চা বাগান ছাড়া ওখানে কোনো কাজই তারা করতে পারবে না। সত্যি তাদের এই জিনিসগুলো দেখার পর মনটা একদম ভেঙে গেছে। সেদিক দিয়ে দেখতে গেলে আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। তাদের কষ্টের কাছে আমাদের কষ্ট কোনো কিছুই না। এখানে এসে দেখলাম এই পুরোটাই হচ্ছে রাবার বাগান। জানেন, এই প্রতিটা জিনিসগুলো আমি ফোনে দেখেছিলাম, বলতে পারেন কয়েকটা আহট সিরিয়ালের দৃশ্যের মতো। এখানে এই শ্রীমঙ্গলে রাত 9টার পরে সব জায়গা নীরব হয়ে যায়, সব দোকানপাটও অফ করে দেয়। এই প্রথম রাবার বাগানের গাছ সামনাসামনি দেখলাম এবং এখানে অনেক বানর ছিল।
তারপর আমি হয়ে গেলাম দ্বিতীয় শ্যুটের ক্যামেরাম্যান। আউটডোরে শ্যুট করতে যতটা ভালো লাগে তার থেকে বেশি পরিশ্রম হয়। এখানে আমি আরেকটা জিনিস দেখে বেশ অবাক হয়ে গিয়েছিলাম। এই ধরেন ঠাডা পড়া রোদ মাথায়, তারপর দেখবেন 5 মিনিট পর এমন জোরে বৃষ্টি হচ্ছে। বাট এখানে সারা দিনে 6 থেকে 7 বার বৃষ্টি হয়, বাট 5 মিনিটের বেশি একদমই থাকে না। দেন তারপরে প্রচুর পরিমাণে রোদ উঠে যায়। এই জিনিসগুলো আমাকে বেশি অবাক করেছিল। আমরা আজকে একদিনে দুই গানের শ্যুট করছি, তাও আবার স্যাড গান। অনেকদিন ধরেই সবাই বলতেছিল, আপু তোমরা স্যাড গান কেন দিচ্ছ না, তোমাদের স্যাড গানও খুব দেখতে চাই। যাও, তোমাদের জন্য এবার স্যাড রোমান্টিক দুটো মিলেই গান করছি। আর অবশ্যই খুব সুন এই গানগুলো রিলিজ হবে, সেই জন্য আমাদের অল প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখো তোমরা। আর হ্যাঁ গাইস, আমাদের জুটিটা তোমাদের কাছে কেমন লাগে অ্যান্ড আমাদের কোন লুক তোমাদের কাছে বেশি ভালো লাগে সেটাও কমেন্টে জানাও। দেখো কতটা নীরব অঞ্চল এখানে, আমাদের যদি এখানে কেউ গুম করে যাও আমরা একদমই বলতে পারবো না, এমনকি কেউ জানতেও পারবে না, এতটা নীরব। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই রাবার বাগান, চা বাগান অ্যান্ড হচ্ছে উঁচু উঁচু লালমাই পাহাড়। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি আজকে একদমই ভিডিও শেষ পর্যায়ে। আজকের শ্যুট এখানেই প্যাক আপ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।